আরজিকরের ঘটনায় যখন বাংলা এবং সমগ্র দেশ উত্তাল, তখন তৃণমূল কংগ্রেসে বড় ধরনের ধাক্কা লাগলো। বিগত কয়েকদিন ধরেই জল্পনা চলছিল, অবশেষে জল্পনা সত্যিই হয়ে গেল। এবার তৃণমূল ত্যাগ করলেন তৃণমূলের রাজ্য সভাপতি। অসমে তৃণমূলের সভাপতি রিপুন বোরা দল থেকে ইস্তফা দিয়েছেন, যা তৃণমূলের জন্য বিরাট ধাক্কা। রিপুন বোরা তার ইস্তফাপত্রে তৃণমূল তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে একটি চিঠি লিখেছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন যে অসমে তৃণমূলের প্রচুর সম্ভাবনা রয়েছে, তবে বেশ কয়েকটি পুনরাবৃত্তি ইস্যু আমাদের অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের আঞ্চলিক দল হিসেবে তৃণমূলের ধারণাও রয়েছে। এছাড়াও বর্তমান আরজিকরের পরিস্থিতিও এর জন্য দায়ী। বোরা চিঠিতে আরও জানান যে অসমে তৃণমূল কংগ্রেসের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তার মতে, অসমের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার জন্য আরও সংগঠিত প্রচেষ্টার প্রয়োজন ছিল। তিনি এই বিষয়টিও উল্লেখ করেছেন যে পশ্চিমবঙ্গের আঞ্চলিক দল হিসেবে তৃণমূলের ভাবমূর্তি অসমের মানুষদের মধ্যে অত্যন্ত বিভ্রান্তি সৃষ্টি করেছে। রিপুন বোরার পদত্যাগ তৃণমূল কংগ্রেসের জন্য একটি বিরাট বড় ধাক্কা, বিশেষ করে যখন দলটি অসমের মতো গুরুত্বপূর্ণ রাজ্যে নিজেদের শক্তিশালী করে তোলার চেষ্টা করছে। এখন দেখার বিষয়, তৃণমূল কংগ্রেস কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করে এবং অসমে নিজেদের প্রভাব বৃদ্ধি করতে কী পদক্ষেপ গ্রহণ করে। এমনকি সূত্র মারফত জানা যাচ্ছে, রিপুন বোরা আগামী পাঁচ দিনের মধ্যেই হয়তো বিজেপিতে যোগদান করবেন, কেননা বিজেপির বহু নেতৃত্বের সঙ্গে তিনি যোগাযোগ রাখছিলেন কয়েকদিন ধরেই।